প্রিয় দর্শক, আজকের আলোচনায় আপনাকে আন্তরিক স্বাগত। আমরা প্রতিদিন নানা সম্পর্কের গল্প শুনি। কেউ সুখের গল্প বলে, কেউ বা আড়ালে লুকিয়ে রাখে মনের নানা অনুভূতি। বিশেষ করে বিবাহিত জীবনে প্রেমের আবেগ অনেক বেশি গোপনীয় এবং ব্যক্তিগত। যখন কোনো বিবাহিত মহিলা কারো প্রতি বিশেষ আকর্ষণ বোধ করেন, তখন তার মনের অনেক কথা ভাষায় প্রকাশ পায় না, কিন্তু আচরণে প্রকাশ পেতে শুরু করে। বিশেষ করে ফোনে কথোপকথনের সময় কিছু কিছু অভ্যাস বা ছোট ছোট কাজ তার ভেতরে সেই অনুভূতির ইঙ্গিত দেয়। আজ আমরা সেই কথাগুলো নিয়েই আলোচনা করব। কিন্তু তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমাদের এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করুন, যেন আমাদের পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক এবং তথ্যবহুল উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে বলা সমস্ত বিষয় সাধারণ মানুষের মানসিক প্রবণতা নিয়ে আলোচনা মাত্র। কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করা বা কোনো ব্যক্তিগত জীবনের গোপনীয়তা ভাঙার উদ্দেশ্য নয়। ইউটিউবের নীতিমালা সম্পূর্ণভাবে মেনে এই কন্টেন্ট উপস্থাপন করা হয়েছে। এক, কথোপকথনে অদ্ভুত উচ্ছ্বাস এবং সময়ের দৈর্ঘ্য বাড়িয়ে ফেলা। যখন কোনো বিবাহিত মহিলা সত্যিকার অর্থে প্রেমে পড়েন বা কারো প্রতি গভীর আকর্ষণ বোধ করেন, তার ফোনে আচরণে প্রথম যে পরিবর্তনটি চোখে পড়ে তা হল কথোপকথনের ধরনে অদ্ভুত এক উচ্ছ্বাস এবং অজান্তেই দীর্ঘ সময় ধরে কথা বলার প্রবণতা। এটা শুধু স্বাভাবিক খুশি নয়, এই আনন্দের পিছনে থাকে মনের ভেতরের লুকানো টান, এক ধরনের অস্থির কৌতূহল এবং সেই বিশেষ ব্যক্তির সঙ্গে সংযোগে থাকার তীব্র ইচ্ছা। প্রথম দিকে হয়তো সে নিজেই বুঝতে পারে না কেন এতটা সময় ফোনে কাটাচ্ছে। দিনের কাজের ফাঁকেও ছোট্ট সুযোগ পেলেই সে ফোন হাতে নেয় শুধু একটুখানি কথা বলার জন্য। কখনো হয়তো খুব সাধারণ বিষয় নিয়েই কথা হয়, আবহাওয়া, দিনের ছোটখাটো ঘটনা বা একেবারেই তুচ্ছ কোনো গল্প, তবুও সেই সময়টুকু তার কাছে বিশেষ হয়ে ওঠে। এই বাড়তি সময় আসলে কোনো তথ্য বিনিময়ের জন্য নয়, বরং সেই মানুষটির কণ্ঠস্বর শোনার আনন্দে।
ফোনের অন্য প্রান্তে থাকা ব্যক্তির সঙ্গে সে এমনভাবে কথা বলে যেন পুরনো এক বন্ধুর সঙ্গে বহুদিনের অজস্র গল্প শেয়ার করছে। মাঝে মাঝে হাসির রোল ওঠে, আবার কখনো একেবারে শান্ত স্বরে মনের গভীর কথা বলে ফেলে। এভাবে কথা বলতে গিয়ে সে সময়ের হিসাব হারিয়ে ফেলে। হয়তো রান্না চড়ছে চুলায়, হয়তো কাপড় ধোয়ার কাজ বাকি, কিন্তু তার মন পড়ে থাকে ফোন আলাপে।
এই উচ্ছ্বাসের মধ্যে একটি সূক্ষ্ম পার্থক্য আছে, যা সাধারণ বন্ধুত্বের চেয়ে আলাদা। সাধারণ বন্ধুর সঙ্গে কথা বলার সময় যে স্বাভাবিকতা থাকে, এখানে থাকে এক ধরনের বাড়তি উত্তেজনা। ফোন বেজে উঠলে হৃদস্পন্দন একটু দ্রুত হয়, চোখে মুখে এক অদ্ভুত আলোর ঝলক দেখা যায়। কারো চোখে পড়লে সে হয়তো নিজের উচ্ছ্বাস লুকানোর চেষ্টা করে, কিন্তু কণ্ঠের আনন্দ ঢেকে রাখা কঠিন। এছাড়াও কথোপকথনের ধরনেও আসে পরিবর্তন। সাধারণ আলাপচারিতার তুলনায় এখানে দেখা যায় বিশেষ যত্ন। সে মনোযোগ দিয়ে শোনে, অপর প্রান্তের প্রতিটি কথার উত্তর দেয় নিজের অনুভূতি মিশিয়ে। হয়তো আগের মতো তাড়াহুড়ো করে ফোন কেটে দেয় না, বরং সামান্য নিঃশব্দ মুহূর্তও উপভোগ করে। এই নীরবতা আসলে এক ধরনের অনুভব, যেন সেই ব্যক্তির উপস্থিতি তাকে পরিপূর্ণ করে তুলছে। এমনকি দিনের ব্যস্ততা শেষ হবার পর রাতের নির্জন সময়ও হয়ে ওঠে ফোনালাপের সেরা মুহূর্ত। দিনের সমস্ত ক্লান্তি সত্ত্বেও সে তখন চুপচাপ অপেক্ষা করে একান্তে কথা বলার জন্য। ঘরের সবাই ঘুমিয়ে পড়লে তার ফোনের আলো যেন নতুন এক জগতের দরজা খুলে দেয়। সেই সময় সে হয়তো আরও খোলামেলা হয়, নিজের অনুভূতি, মনের দুশ্চিন্তা কিংবা ছোটখাটো সুখের মুহূর্তগুলো আরও সহজে শেয়ার করে। এই বাড়তি সময় দেওয়া এবং আনন্দের সঙ্গে কথা বলার ভেতরে লুকিয়ে থাকে গভীর এক বার্তা। সে সম্পর্কটিকে অন্য রকম গুরুত্ব দিচ্ছে। এখানে আর কেবল সাধারণ আলাপের প্রয়োজন নেই, বরং এক ধরনের মানসিক টান কাজ করছে, যা তাকে সেই ব্যক্তির সঙ্গে প্রতিদিন নতুন করে যুক্ত করছে। ফোনের কথোপকথনে তার কণ্ঠে শোনা যায় এক ধরনের প্রাণবন্ততা। সে হয়তো আগের চেয়ে বেশি হাসে, গল্প করে বা ছোট ছোট কৌতুক বলে। এই সবের পেছনে থাকে মনের সেই গোপন উত্তেজনা, যা সে হয়তো প্রকাশ করে না, কিন্তু কণ্ঠস্বরের রেশে স্পষ্ট বোঝা যায়। তবে এই উচ্ছ্বাস এবং দীর্ঘ সময় ধরে কথা বলার প্রবণতা সবসময় খারাপ কিছু বোঝায় না। সম্পর্কের ধরন যেমনই হোক, এটি মূলত এক ধরনের মানসিক আকর্ষণ এবং আবেগের স্বাভাবিক প্রকাশ। একজন বিবাহিত মহিলার ক্ষেত্রেও প্রেমে পড়ার পর এই পরিবর্তনটা আসে খুব ধীরে ধীরে, কিন্তু তা অজান্তেই অন্যদের নজরে চলে আসে। সবচেয়ে মজার বিষয় হল, এই বাড়তি সময় কাটানোর জন্য সে নিজেই নানা অজুহাত খুঁজে নেয়। হয়তো বলবে, তোমার সঙ্গে কথা বললেই মনটা হালকা লাগে, অথবা তোমার কথা না শুনলে দিনটা যেন অসম্পূর্ণ মনে হয়। এই বাক্যগুলো যদিও হালকা মজার ছলে বলা হয়, কিন্তু এর ভেতর লুকিয়ে থাকে সত্যিকার অনুভূতির গভীরতা।
একজন বিবাহিত মহিলার জন্য এই দীর্ঘ ফোনালাপ এক ধরনের মানসিক প্রশান্তি এনে দেয়। জীবনের নানা চাপ, দৈনন্দিন দায়িত্ব আর একঘেয়েমির মধ্যে এই আলাপচারিতা তাকে নতুন এক আনন্দের স্বাদ দেয়। আর যার সঙ্গে কথা বলা হচ্ছে তার জন্য এই বাড়তি সময় এক বিশেষ বার্তা বহন করে যে সে তার জীবনে একটি বিশেষ স্থান করে নিয়েছে।
এই পর্যায়ের সবকিছুই অদৃশ্যভাবে বোঝায় প্রেমের আবেগ তার মনে শেকড় গেড়েছে। তাই যখন আপনি লক্ষ্য করবেন কোনো বিবাহিত মহিলা হঠাৎ করেই কারো সঙ্গে ফোনে অস্বাভাবিক সময় কাটাচ্ছে, কথোপকথনে তার কণ্ঠে বাড়তি উচ্ছ্বাস ফুটে উঠছে, তখন বুঝতে হবে তার মনের ভেতর এক বিশেষ অনুভূতি জন্ম নিয়েছে, যা হয়তো সে নিজেও শব্দে প্রকাশ করতে পারছে না। দুই, বারবার মেসেজের অজুহাতে যোগাযোগ করা। প্রিয় দর্শক, বিবাহিত মহিলারা যখন কারো প্রতি গভীর অনুভূতি পোষণ করতে শুরু করেন, তখন তাদের স্বভাবের মধ্যে এক ধরনের অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা যায়। বিশেষ করে যখন সেই অনুভূতি প্রেমে পরিণত হয়, তখন ফোনের মাধ্যমেই সবচেয়ে সহজে তা বোঝা যায়। অনেক সময় তারা সরাসরি কিছু প্রকাশ করতে পারেন না। সামাজিক অবস্থান, সংসারের দায়িত্ব, পারিবারিক বাধা কিংবা চারপাশের মানুষের দৃষ্টিভঙ্গি তাদেরকে থমকে দেয়। কিন্তু হৃদয়ের টান যতই লুকানোর চেষ্টা করুন না কেন, ফোনে আচরণের মধ্যেই প্রেমের নীরব ইঙ্গিত ফুটে ওঠে। এই ইঙ্গিতের অন্যতম শক্তিশালী দিক হচ্ছে অজুহাত খুঁজে বারবার মেসেজ করা। প্রথমেই লক্ষ্য করবেন, আগে হয়তো তিনি আপনার সঙ্গে কথা বলার জন্য আলাদা করে সময় বের করতেন না। সাধারণ সৌজন্যের বাইরে বিশেষ কোনো আলাপের প্রয়োজনও হতো না। কিন্তু প্রেমের অনুভূতি জাগ্রত হওয়ার পর হঠাৎই যেন ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ও তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। হয়তো একেবারেই সাধারণ কোনো প্রশ্ন নিয়ে, যেমন আপনার এলাকার আবহাওয়া কেমন, অফিস থেকে ফিরতে দেরি হচ্ছে কিনা, অথবা কোনো রেসিপির টিপস, এসব অজুহাত খুঁজে তিনি মেসেজ করবেন। আসলে বিষয়গুলো যতই তুচ্ছ হোক না কেন, আসল উদ্দেশ্য থাকে আপনার সঙ্গে যোগাযোগে থাকা। অনেক সময় এই মেসেজগুলো এমনভাবে শুরু হয় যেন তা নিছকই স্বাভাবিক। হয়তো লিখলেন, আজকে হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে, আপনার ওখানে কি বৃষ্টি পড়ছে? বা কালকে যে রেসিপিটার কথা বলেছিলেন সেটা বানিয়ে দেখলেন? এগুলো দেখতে সাধারণ আলাপচারিতা মনে হলেও প্রকৃত অর্থে তিনি খুঁজছেন একটানা কথোপকথনের সুযোগ। যতবারই আপনি রিপ্লাই করবেন, তিনি কথোপকথনকে একটু একটু করে দীর্ঘায়িত করার চেষ্টা করবেন। কখনো ইমোজি ব্যবহার করবেন না হয়তো, যেন খুব সাধারণ কথা বলছেন মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে প্রতিটি রিপ্লাইয়ের অপেক্ষায় তিনি উন্মুখ থাকবেন। বিবাহিত জীবনে সাধারণত ব্যস্ততা থাকে সংসার, সন্তান বা কাজের চাপ নিয়ে। তাই কোনো অপ্রয়োজনীয় কারণে একজন মহিলার নিয়মিত মেসেজ করা খুব স্বাভাবিক নয়। অথচ প্রেমে পড়া একজন মহিলা অবচেতনে নিজের জন্য এই বাড়তি সময়টা বের করে নেন। ফোনে বারবার মেসেজ পাঠানো যেন তার মনের তৃষ্ণাকে সাময়িক শান্ত করে। এই ছোট্ট আলাপচারিতার মধ্যেই তিনি খুঁজে পান সেই অনুভূতি যা হয়তো তার দৈনন্দিন জীবনে অনুপস্থিত।
আরেকটি সূক্ষ্ম দিক হল মেসেজের সময়। দিনে যে কোনো সময় হঠাৎ করেই মেসেজ আসতে পারে, তবে প্রায়ই লক্ষ্য করবেন তিনি সেই সময়গুলোই বেছে নিচ্ছেন যখন তিনি একা থাকতে পারেন, যেমন সকালের কিছুটা ফাঁকা সময়, দুপুরের বিশ্রামের পর বা গভীর রাতে যখন চারপাশ নিস্তব্ধ।
এই সময়গুলোতে মেসেজ করার মাধ্যমে তিনি নিশ্চিত হন যে আপনিও হয়তো উত্তর দিতে পারবেন এবং তার সঙ্গে কথোপকথন বাড়তে পারে। কথার বিষয়বস্তু নিয়েও রয়েছে এক ধরনের পরিকল্পনা। শুরুতে হয়তো সাধারণ প্রশ্ন দিয়ে শুরু হলেও ধীরে ধীরে তা ব্যক্তিগত আলাপচারিতায় গড়ায়। হয়তো জানতে চাইবেন আপনার দিনের অভিজ্ঞতা, কাজের চাপ বা ব্যক্তিগত পছন্দ অপছন্দের কথা। আপনি যদি লক্ষ্য করেন, এই আলাপচারিতা শুধুমাত্র তথ্য আদান প্রদানের জন্য নয়, বরং আপনার মনের ভেতরটা জানার এক আন্তরিক প্রচেষ্টা। তিনি আস্তে আস্তে আপনার জীবনের প্রতিটি খুঁটিনাটি জানার চেষ্টা করেন, যেন আপনাকে আরও কাছ থেকে অনুভব করতে পারেন। কিছু মহিলার মধ্যে আবার আরেকটি প্রবণতা দেখা যায়। হঠাৎ করে কোনো পুরনো প্রসঙ্গ তুলবেন। ধরুন, কয়েক সপ্তাহ আগে আপনি কোনো রসিকতা করেছিলেন বা কোনো ছোট্ট ঘটনা ঘটেছিল, সেটি হঠাৎ করে মনে করিয়ে দিয়ে তিনি নতুন করে আলাপ শুরু করবেন। এভাবে পুরনো কথাকে নতুন করে জাগিয়ে তোলার মাধ্যমে তিনি আপনার সঙ্গে একটি বিশেষ স্মৃতির বন্ধন তৈরি করতে চান। এই ধরনের পুনরাবৃত্তি নিছকই স্মৃতিরোমন্থন নয়, বরং সম্পর্কের মধ্যে উষ্ণতা তৈরি করার একটি চেষ্টাও বটে। তিন, ফোনে আরও ঘনিষ্ঠ এবং ব্যক্তিগত তথ্য শেয়ার করা। প্রিয় দর্শক, যখন কোনো বিবাহিত মহিলা কারোর প্রতি গভীর অনুভূতি পোষণ করতে শুরু করেন, তখন তার ফোনে কথোপকথনের ধরন কেবল সময় দীর্ঘ করা বা বারবার মেসেজ করা পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, এক ধাপ এগিয়ে যায়। সে ধীরে ধীরে ব্যক্তিগত এবং ঘনিষ্ঠ তথ্য শেয়ার করতে শুরু করে। এখানে ব্যক্তিগত বলতে শুধুমাত্র সাধারণ জীবন কাহিনী বোঝায় না, বরং তার দৈনন্দিন অভিজ্ঞতা, মনের ভাব, চিন্তা, ভয় এবং আনন্দ সবকিছুই অন্তর্ভুক্ত। প্রথমে এটি হতে পারে খুব সাধারণ, স্বাভাবিক আলাপের মতো, যেমন আপনার সঙ্গে কথা বলার সময় সে তার দিনের ছোট ছোট অভিজ্ঞতা শেয়ার করবে। অফিসে কি ঘটল, বাড়িতে ছোট একটি ঘটনা কেমন হলো, এমনকি সন্তান বা পরিবারের কোনো মজার মুহূর্ত সে আপনার সঙ্গে ভাগাভাগি করতে চাইবে। সাধারণ সময়ে এসব তথ্য সে হয়তো বন্ধুর সঙ্গেও শেয়ার করে, কিন্তু প্রেমের অনুভূতি জাগ্রত হওয়ার পর এই শেয়ারিংয়ের ধরন আরও মনোযোগী ও ব্যক্তিগত হয়ে ওঠে। তবে এটি শুধুমাত্র তথ্য শেয়ার করা নয়, সে অজান্তেই এমন বিষয় বেছে নেবেন যা আপনাকে তার জীবনের গভীরে নিয়ে যাবে। কখনো সে হয়তো নিজের স্বপ্ন, অজানা ভয় বা কোনো ব্যক্তিগত দুশ্চিন্তা খুলে বলবে। উদাহরণস্বরূপ হয়তো বলবেন, আজকে অফিসে খুব চাপ ছিল, মনটা একদম ভারাক্রান্ত হয়ে গেছে, যদি তোমার সঙ্গে কথা বলতে পারতাম হয়তো একটু হালকা লাগত। এই ধরনের কথাই সে আপনার কাছে শুধু তথ্য পৌঁছে দিচ্ছেন না, বরং এক ধরনের মানসিক সেতু তৈরি করছেন, যেখানে আপনি আরও সহজে তার মনকে ছুঁতে পারবেন এবং আপনার প্রতি আস্থাও তার বাড়তে থাকবে।
ঘনিষ্ঠ আলাপের একটি বৈশিষ্ট্য হল, সে নিজের অনুভূতির সাথে আপনার প্রতিক্রিয়ার অপেক্ষা করে।
যদি আপনি আন্তরিকভাবে প্রতিক্রিয়া দেন, সমর্থন জানান বা খোলাখুলি সহমর্মিতা প্রকাশ করেন, তখন সে আরও বেশি খোলাখুলি তার মনের কথা বলবে। সে বুঝতে পারে যে এই ব্যক্তির সঙ্গে কথা বললে সে নিরাপদ, যেখানে বিচার বা বিরক্তি নেই। সেই নিরাপত্তার কারণে তার স্বাভাবিক বন্ধুত্বের চেয়ে অনেক বেশি ব্যক্তিগত তথ্য আপনি জানার সুযোগ পাবেন। এছাড়াও ঘনিষ্ঠ আলাপচারিতায় তিনি প্রায়শই অনুভূতিপ্রবণ কথা ব্যবহার করবেন, যেমন নিজের সুখ বা দুঃখের ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তগুলো তুলে ধরবেন। মনে করুন সে ছোট্ট একটি আনন্দের ঘটনা জানাচ্ছেন, আজকে বাজারে নতুন ফুলের গাছ দেখলাম, মনটা খুব ভালো হয়ে গেল। এই সহজ কথার ভেতর লুকিয়ে থাকে আপনার সঙ্গে এই অনুভূতি ভাগাভাগি করার ইচ্ছা। আপনার জন্য এই ছোট্ট আনন্দকেও বিশেষ করে তোলা হচ্ছে। কিছু ক্ষেত্রে তিনি তার নিজস্ব সীমাবদ্ধতাও ভাগ করবেন, যেমন একা সময় কিভাবে চিন্তিত হন, কোন পরিস্থিতিতে ভয় পান বা কোন সিদ্ধান্ত নেওয়া তার জন্য কঠিন। এই ধরনের কথোপকথন সাধারণ বন্ধুত্বে দেখা যায় না। এটি স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে তিনি আপনার প্রতি যথেষ্ট আস্থা এবং বিশেষ সম্পর্ক অনুভব করছেন। আরেকটি দিক হল স্মৃতি এবং অতীতের কথা শেয়ার করা। তিনি হয়তো তার পুরনো অভিজ্ঞতা, শৈশবের কিছু গল্প বা জীবনের কোনো গুরুত্বপূর্ণ মুহূর্ত আপনাকে জানাবেন। এই ধরনের তথ্য শেয়ারিংয়ের মাধ্যমে তিনি আপনার সঙ্গে আরও ঘনিষ্ঠ বন্ধন তৈরি করতে চান। এটি শুধু অতীতকে ভাগ করা নয়, বরং একটি সম্পর্কের গভীরতা বৃদ্ধি করার একটি চেষ্টাও। সর্বশেষে এই ধরনের আচরণ বোঝায় যে ফোনে ঘনিষ্ঠ তথ্য শেয়ার করা শুধু স্বাভাবিক বন্ধুত্ব নয়, এটি প্রেমের নীরব ভাষা, যেখানে শব্দগুলোতে তার মনের গভীর আকর্ষণ, বিশ্বাস এবং অন্তর্নিহিত আবেগ প্রকাশ পায়। তাই যদি লক্ষ্য করেন যে কোনো বিবাহিত মহিলা তার ব্যক্তিগত, দৈনন্দিন এবং মানসিক তথ্য নিয়মিতভাবে আপনার সঙ্গে শেয়ার করছেন, তাহলে বুঝতে হবে তার মনে গভীর কোনো অনুভূতি জন্ম নিয়েছে। চার, বিশেষ প্রতিক্রিয়া প্রত্যাশা এবং মনোযোগ আকর্ষণের আচরণ।